হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে হচ্ছে আমার সঙ্গীতা বনু রিসেপশন, মানে বৌভাত। তোমরা তো সবাই আগের ব্লগে দেখেই নিয়েছো যে ভাত কাপড়ের অনুষ্ঠানটা খুব সুন্দর করে হলো। আর ভাত কাপড়ের অনুষ্ঠানটা হওয়ার পরে না বেশি লেট করা হয়নি, তাড়াতাড়ি করে বোনকে সাজানোর জন্য বসিয়ে দেওয়া হয়েছিল। তো এখন সন্ধ্যে 7টার মতো বাজে, এখনই কিন্তু বোন প্রায় রেডি। দুটো একটা গয়না পরানো বাকি আছে, ব্যাস তাহলে কিন্তু কমপ্লিট। এ দেখো পরিয়ে দিলাম মান্তাসা, এটা ওটা সব কিছু আর কি। আর আজও কিন্তু বোনকে সাজিয়ে দিচ্ছে বোনের সেই দিদিটা, মানে যা হয় সেই আর কি। খুব সুন্দর হাতের কাজ, বোনকে খুব সুন্দর লাগছে দেখতে। আর বোন তো এমনি দেখতে খুবই সুন্দর, পুরো লক্ষ্মী ঠাকুরের মতন মুখটা। তারপর সেজে গুজে একদম পারফেক্ট। আর আমি এখন রেডি হইনি, আমি আস্তে আস্তে রেডি হব। তো চলো বোনকে আগে বসিয়ে দিয়ে আসি। 7টার কাছাকাছি বাজে, এখনই সব লোকজন আসা শুরু করেছে। তো কাকিমা বললো আগে বোনকে বসিয়ে দাও, তারপর তোমরা আস্তে আস্তে রেডি হও। তো চলো আমি হাফ রেডি, শাড়ি টাড়ি পরা হয়ে গেছে, চুলটা বাঁধা হয়ে গেছে, শুধু হালকা একটু মেকআপ নেবো তাহলেই হয়ে যাবে। চলো বোনকে আগে বসিয়ে দিই। আর বাইরে এসে দেখতে পাচ্ছি সবাই ওর জন্যই অপেক্ষা করছে, অনেক লোকই চলে এসেছিলো প্রায়। আর ক্যামেরাম্যান দাদারাও ওদের জন্যই অপেক্ষা করছিল যে এখন ফাঁকায় ফাঁকায় অনেকগুলো সিঙ্গেল শট নিতে পারবে তাই। আর এই দেখো আমি চলে আসলাম কিছুক্ষণ পরে আবার ফিরে, আমি এখন পুরো রেডি, আমার মেকআপ টেকআপ সমস্ত কিছু কমপ্লিট। আর কেমন লাগছে আমাকে সেটাও কিন্তু কমেন্ট করে বলো। আর আমাদের সঙ্গে দাঁড়িয়ে রয়েছে না, ইনি হচ্ছে পাপিয়া দি, বোনের একটা দিদি হয়, খুব ভালো। আর বুঝতেই পারছো চারিদিকে তো গান বাজনার আওয়াজ, সুতরাং ভয়েস অ্যাড করতে হবে, এটাই স্বাভাবিক। কোনো রকম র ফাইল হয়তো দিতে পারবো না, কারণ সারাক্ষণই কম বেশি মিউজিক বাজছিল। আর সত্যি কথা বলতে স্টেজটা যেটা করেছিল বোনকে বসানোর জন্য, বোনদের বাড়িটাও খুব সুন্দর হয়েছিল, কিন্তু এটা যেন মনে হচ্ছিলো একটু বেশি সুন্দর, উন্মুক্ত, কীরকম খোলামেলা আর পুরো ফুলের ডেকোরেশন, খুবই ভালো লাগছিল। তো যাই হোক, এখন মোটামুটি শুধু ছবি তোলা আর ছবি তোলা, বুঝতেই পারছো। আর এখনও কোনো যাত্রী আসেনি, দেরি আছে আসতে। এদিকে ভাইও রেডি, আমাদের সুমন্ত একদম রেডি, স্যুট টুট পরে, তার সঙ্গে কাকিমাও রেডি হয়ে গেছে। আর গেস্ট সবাই আসতে শুরু করেছে অল্প অল্প করে।
এটা তো বিধান, আমাকে তো বলবে তো। হ্যাঁ,
এই যে তোর বর। কেমন লাগতেছে রে আমার ভাইটাকে? কেমন লাগতেছে রে? কেমন লাগছে আমার ভাইটাকে দেখ। কি দাঁড়া, যাও বুড়ো, একটু বুড়ো একটু ওঠ, ওখানে বসুক তিনজন, ওখানে বস তিনজন। কাকি যাও।
ওটা তো আচ্ছা, তুমি উঠাবে।
আমি উঠাবো। সঙ্গীতা তুই বস। বুড়ো একটু এদিকে আয়। মা ছেলে বউয়ের একটা তুলে নি। না না, তুমি মাঝখানে বসো। আরে কাকি উল্টা পাল্টা বসো।
পিছন দিয়ে আলো লিখে তো ওটা টেবিল সেলেটু মারি দিয়ে ওটা ব্ল্যাক টিউব মারি
বস।
ওইটাও তো রেডি।
হুম।
যাই হোক,
কিছুক্ষণ ছবি টবি তোলার পর এখন চলে আসলো বোন প্যান্ডেলে। এখনই ব্যাচ বসতে শুরু করেছে। বুঝতেই পারো প্রচণ্ড ঠান্ডার মধ্যে তো বেশি লেট করা কোনো মানেই হয় না। তো 8টার দিকেই কিন্তু ব্যাচ বসতে শুরু করে দিয়েছে। আর এই প্রথম ব্যাচে কিন্তু বোন সকলকে দিয়ে দিচ্ছে ঘি ভাত, যেটা দেখলাম একই নিয়ম, মানে আমাদের এদিকেও আছে, উত্তরবঙ্গেও কিন্তু একই নিয়ম। আসলে এটাই কিন্তু আসলে বলা যেতে পারে যে আসল বউ ভাত, বউয়ের হাতে ভাত খাওয়া। তো সব ব্যাচে তো দেওয়া সম্ভব হয় না, প্রথম ব্যাচগুলোতেই দেওয়া হয়েছে। তো একদম শুরুর ব্যাচটাই দিয়ে দেওয়া হলো। আর তারপর নিয়ে যাচ্ছি এখন বোনকে আমি স্ন্যাক্সের কাউন্টারে, কারণ পাগলি আর ছোটো মানুষ বুঝতেই পারো, বেশি তো আর বয়স না। তো বলছে দিদি আমার খিদে পেয়েছে। আসলে কি বিয়ের দিন না ও একটু এনজয় করতে পারেনি, বুঝতেই পারো সবাই। সেদিন সারাদিন উপোস ছিল, ও বসেই ছিল এক জায়গাতে, আমরা সবাই ঘুরছি খাচ্ছি, ও দেখতে পাচ্ছে কিন্তু ও কিছু খেতে পারছে না। তো আজকে সন্ধ্যেবেলায় যখন লোকজন বেশি আসেনি, ফাঁকা ফাঁকা, তখন বললাম বোন তুই কিছু খাবি? বললো হ্যাঁ দিদি আমার খিদে পেয়েছে, আমি কিছু খাবো। পাপিয়া দিকে জিজ্ঞেস করলাম দিদি বোনকে কি কাউন্টারে নিয়ে যাবো? বলে কি হ্যাঁ নিয়ে যাও, এখন তো লোকজন তেমন কিছু আসেনি, নিয়ে যাও। তো কাউন্টারে গিয়ে ফুচকা কফি সব খাওয়ানো হলো। আরও তো নতুন বউ, নিজে হাতে যে খাবে সেটাও সম্ভব হচ্ছে না, তো আমি খাই দিচ্ছি আর কি। তারপর কাউন্টারে পকোড়া এখনও স্টার্ট হয়নি ভাজা, তো গরম গরম পকোড়া ভেজে নিয়ে যাবো দেখে বোনকে তাড়াতাড়ি নিয়ে চলে আসলাম, কারণ নতুন বউ তো বেশিক্ষণ দাঁড়ানোও যাবে না, সবাই তো ওকে দেখতেই আসছে, যদি ও এখানে থাকে তো কেমন দেখায় ব্যাপারটা। তো আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে চলে গেলাম। তারপর এখান থেকে পকোড়া ভাজা হলে গরম গরম পকোড়া ওর জন্য নিয়ে যাওয়া হলো প্যান্ডেলের ভিতরে। আর খুব সুন্দর পকোড়াগুলো ছিল, স্ন্যাক্সের প্রত্যেকটা আইটেমই খুব সুন্দর ছিল, ফুচকা, কফি, পকোড়া। পকোড়া হিউজ পরিমাণ ভাজা হয়েছিল, কারণ লোকও তো প্রচুর, আর লাইভ কাউন্টার গরম গরম ভাজছে তখন তখন সার্ভ করছিল। এই দেখো পেপারে মুড়ে বেশ খানিকটা পকোড়া নিয়ে আসলাম ওর জন্যে, আর ও দাদা নিয়ে এসছে ওর জন্যে ফুচকা, তো আমার হাত লেগে একটা পড়েও গেল ফুচকা বেচারির। আর জানি না কেন আমার বিয়ে বাড়িতে গেলে না মেন খাবারের থেকে এই স্ন্যাক্স আইটেমগুলোই বেশি পছন্দের সব সময়। এটা আমি এর আগেও অনেকগুলো বিয়ে বাড়িতে তোমাদের বলেছি, তোমরা সবাই জানো যে ঋতুর চিকেন পকোড়া খুব পছন্দের একটা খাবার, বা যে কোনো স্ন্যাক্স আইটেম মেন ডিশের থেকে আর কি। তো যাই হোক এখন সবাই সেগুলো এনজয় করছি, আর কোনো যাত্রী একটু পরেই চলে আসবে।
তুমি খাইয়ে দাও ওকে।
আমি দিদি, আমি হলাম দিদি। জালগুলো ওই যে আসতেছে, সোয়েটার পরতে গেছে। হ্যাঁ, শ্যামলদার বউ। হ্যাঁ দিদি, হ্যাঁ যাও।
খাও কিচ্ছু।
ওই দিদি সোয়েটার পরতে গেছে, ঠান্ডা লাগছে।
এই যে দেখো চলে আসলো আমাদের কনে যাত্রী। আমি তো কনে যাত্রী অ্যাকচুয়ালি আগে পৌঁছে গেছি তাই তো সবাইকে দেখে মনে হচ্ছে, বিশ্বাস করো যে আমারই বাবার বাড়ি থেকে লোক চলে এসেছে। আমি এত খুশি হচ্ছি দেখে, মানে আমি দৌড়ে দৌড়ে গেছি পুরো একদম ওই রোডে যেখানে সব বাস নেমেছে আর কি। জানি না হয়তো এটাই ফিলিংস যে 2-3 দিন না নিজের মানুষগুলোকে না দেখতে পেলে যখন হট করে দেখা হয় তখন মনে হয় কি সত্যি কত দিন দেখিনি। তো সঙ্গীতার ফিলিংসটা আমি নিজে খুব ভালো করে বুঝতে পারছিলাম।
হ্যাঁ রাখবো, আসো।
চলো। এই পূজা আসে নাই? ও আচ্ছা, এই না চিনতে পারতেছি না। এই শিপ্রা মামি আসে নাই রে?
কে মামি?
দিদু আইছো? চলো দিদি, হেভি লাগতেছে। সারাদিন মনে পড়ছে আমার কথা? Welcome welcome, চলো চলো আগে দেখা করো গিয়া। Welcome পিসি, চলো। দাদা শরীর ঠিক আছে? চলো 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 চলো। হ্যাঁ চলো কাকিমা। সারাদিনের সময় পাই নাই গো, ভীষণ চাপে ছিলাম, সময় পাই নাই সত্যি। আচ্ছা চলো চলো বাবা। হ্যাঁ
হ্যালো। হ্যাঁ
কাকু এসছো তুমি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা চলো চলো, ঠিক আছে, ভেতরে চলো। কাকিমা বনু এসছিস? ভাই আসেনি? আচ্ছা আচ্ছা চলো ভাই, চলো। হ্যাঁ ভালো আছি,
ভালো।
আমার তো ভালো থাকতেই হবে। Welcome. চলো দিদি। হ্যাঁ কাকু, আমি চলে গেছিলাম তো ওই অবধি, আমি তোমার দেখলাম না। চলো চলো।
ওখানে না, এইখানটায় মাঝখানটায়
হ্যাঁ হ্যাঁ ওখানে।
ফাঁকা হয়ে যায়। পরে আমাকে বললো যে ম্যানেজ করে সবাইকে নিয়ে যাও, ওইখানটায় বসতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এদিকে এদিকে।
এই যে ছবির কোয়ালিটি, চলো তাকাও হ্যাঁ, তাকাও তাকাও হ্যাঁ, দাঁড়াও হ্যাঁ, আরেকটা
একটু হাসি টাসি দিন।
এই ক্যামেরায় দাঁড়াও হ্যাঁ। হোল্ড করা হ্যাঁ।
সবাই একসঙ্গে বসলে ওরা ওদের দিতে সুবিধা হয়, একটু আসেন সবাই, চলো খাওয়া দাওয়া।
আশা করি সবাই বুঝতেই পারছো যে এই মুহূর্তটা কীরকম চলছে। আমারই কত সুন্দর লাগছিল, কত আনন্দ লাগছিল কাকু কাকিমা সবাইকে দেখে, মনে হচ্ছে কতদিন দেখি না। আর এখন তো বোনের আনন্দের কোনো সীমা নেই, সবাইকে দেখে, সব আপন মানুষগুলোকে একসঙ্গে দেখে। যথারীতি আমিও বসে গেলাম গল্প করতে বোনের সঙ্গে, সবার সঙ্গে, সহেলি, তারপরে নব, সবার সাথে একে একে গল্প টল্প করতে। আর যেহেতু কালকে আমরা ফিরে আসবো, ওদের সঙ্গে কবে আবার দেখা হবে জানি না। আর সবাই আমার মনের এত কাছের, তো প্রত্যেকেই প্রতিটা মুহূর্তে মিস করছি এখনও পর্যন্ত। আর সেদিনও খুব মিস করছিলাম, তাই মনের মতো করে সবার সঙ্গে যতটা পারছিলাম সময়টা কাটিয়ে নেওয়ার চেষ্টা করছিলাম। আর এই দেখো আমাদের মামি, সুন্দরী নতুন মামি। আর দেখো এই দেখো ছোটো কাকাই।
দারুণ দারুণ। দারুণ দারুণ, এক্সিলেন্ট। পিছনে যা নবো বদি।
দেখি দেখি নেবো পিছে একটু।
শোনা, এই কাকিমা বসতে হবে।
দারুণ।
না না,
খাবার কেউ বাকি আছে?
তোমরা আসো, চলো চলো।
সবাই কেউ যেন বাদ না যায়, সবাই একসঙ্গে বসো।
তুই
আমি যাই এখন তাহলে।
সুমন কই? সুমনকে নিয়ে বস।
মামা সিট ফাঁকা রেখেছি, সিট ফাঁকা রেখেছি।
ভাবিন্দা, নাচা কিন্তু আর হলো না।
বলো বল। সত্যি আজকে নাচা হলো না, খুব কষ্ট লাগছে, সত্যি নাচা হলো না।
এখন অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে, আশা করি বুঝতেই পারছো। আর শেষ কথা বা শেষ পর্যায়ে আমি একটা কথাই বলবো, যতদিন আমি বেঁচে থাকবো ততদিন এই বিয়ে বাড়িটা বা এই আনন্দের মুহূর্তগুলো আমার সবসময় মনে থাকবে। বিশ্বাস করো, এত ভালোবাসা পেয়েছি, এত এত আনন্দ করেছি যেটা কখনোই ভোলার নয়। আর এই প্রত্যেকটা মানুষকে যারা যারা রয়েছে গুরুজন, আমার সঙ্গীতা বনুর মা বাবা মানে কাকু কাকিমা, মেজো কাকু মেজো কাকিমা, ছোটো মণি যাকে ভালোবেসে মণি ডাকি আমি, ছোটো কাকু,
প্রত্যেকটা ভাই বোন, এমনকি সঙ্গীতা বনুর যে ফ্রেন্ড তারাও পর্যন্ত, তারপর ও বাড়ির ছোটদি মেজদি কাকাইগুলো, সহেলি বনু নববনু, সবাইকে কার কথা বলবো বলো, সবাইকে মিলেমিশে দিনগুলো এত সুন্দর করে কাটিয়েছি আমরা।
তো সত্যি বলছি আমি সবাইকে পেয়ে আপ্লুত, আমি ভীষণ খুশি। আর আমি চেষ্টা করবো আমার শেষ দিন পর্যন্ত জীবনের এই সম্পর্কটাকে ঠিকঠাক বজায় রাখার। তো যাই হোক বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমার বোনুর টোটাল বিয়ের পর্ব সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি এটাই বলবো যে আমার জীবনের খুব সুন্দর একটা উপলব্ধি, আর জীবন মানেই তো খুব ভালো ভালো স্মৃতির সঞ্চার করা, তো সেই জায়গায় বলতে পারো এটা আমার খুব ভালো একটা স্মৃতি হয়ে থাকবে আমার বোনের বিয়েটা। তো চলো আর কিছু বলছি না, আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, দেখা হবে আমাদের খুব শিগগিরই নেক্সট আর একটা নতুন ব্লগ নিয়ে। আর তোমরা সবাই আমার বোনকে আশীর্বাদ করো।